এই অন্তরে কতগুলো নফস আছে কাজ করে, তিনটা নফস। এই অন্তরের মধ্যে নফসের কিছু ক্যাটাগরি আছে। একটা আছে খালি ইবাদত করলে মজা পায়, আরেকটা আছে শারীরিক শয়তানের গোলামি করে, শয়তানের দিকে টানে, আরেকটা হয়েছে পুরোপূর্ণ তাগুত হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রাসূলদের জীবনে কোনো ভুল ছিল না, নবীরা ছিলেন নিষ্পাপ। এরপরেও রাসূল নিজে বলছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। ফাইন্নী আতুবু ইলাল্লাহি ফিল ইয়াউমি মিআতা মাররাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, কেননা আমি রাসূল নিজে প্রতিদিন আল্লাহর কাছে একশো বার ক্ষমা চাই। রাসূল হলেন নিষ্পাপ, ওনাদের জীবনে কোনো গুনাহ। রাসূল নিজে বলছে যে আমি নিজে আল্লাহর কাছে ক্ষমা চাই দৈনিক কতবার? সুবহানাল্লাহ। রাসূল যদি দৈনিক একশো বার তওবা করে ক্ষমা চায়, তাহলে আমাদের দৈনিক কতবার চাওয়া দরকার? আমাদের তো ভুলের কোনো শেষ নাই, গুনাহের কোনো শেষ নাই। চব্বিশ ঘন্টা গুনাহ, ইচ্ছায় গুনাহ, অনিচ্ছায় গুনাহ, না চাইলেও গুনাহ। কথা বলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ভুল করে ফেলেছিল, মিস্টেক, শয়তানের ধোকায় পড়ে ইচ্ছা করে করে নাই। জান্নাতে আল্লাহ একটা ফল খেতে নিষেধ করছিল, সব খাওয়ার অনুমতি ছিল, একটা খেয়ে ওইটাই খেয়ে ফেলেছে। এই আয়াতে কারিমা দ্বারা মুফাসসিররা বলছে মানুষের নিষিদ্ধ বস্তুর প্রতি একটু আকর্ষণ বেশি থাকে। আপনি রাস্তা দিয়ে চলতেছেন, কোনো সমস্যা নাই, আর কেউ যদি দেওয়ালে লিখে দেয় যে এইদিকে তাকাবেন না, তাহলে ওইদিকে মানুষ বেশি তাকাবে, এই জায়গায় লিখে দিছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গাম্বর, তিনি ভুল করার পরে বুঝতে পারলেন, অনুশোচনা করলেন, অনুতপ্ত হলেন, তিনি আল্লাহকে ডাক দিলেন। আল্লাহ তাআলা তার ডাক এত পছন্দ করেছে, তিনশো বছর কান্নাকাটি করার পর ওই যে ডাক দিয়েছে, আল্লাহ ওই ডাকের মহাব্বতে শুধু ক্ষমা করে দেয় নাই, কিয়ামত পর্যন্ত আল্লাহর বান্দারা যেন সেইভাবে ডাকতে পারে, সেই ডাকের দোয়াটা আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সাইয়েদনা আদম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা, পড়েন না, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবার জানা আছে না আল্লাহর রহমতে কোরআনের আয়াত, রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ আমি নিজের উপরে বাড়াবাড়ি করে ফেলেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি আমারে ক্ষমা না করো, ওয়া তারহামনা, তুমি যদি আমার প্রতি রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিলেন। কোরআনুল কারীমের মধ্যে আসছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করে একজনকে ঘুষি মারলেন, ঘুষি খেয়ে সেই লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ইচ্ছা ছিল একটা ঘুষি মারা, শুধু মারা, হত্যা করা ইচ্ছা ছিল না, কিন্তু ঘুষির জোর এত বেশি ছিল, পয়গম্বরদের শরীরের জোর থেকে অনেক বেশি। হালকা ঘুষি খেয়ে দুনিয়ার মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সূরা কাসাসের মধ্যে তিনি যখন আল্লাহকে ডাক দিলেন এই ভুল করার পরে, তার এই ডাক আল্লাহ এত পছন্দ করলেন, কিয়ামত পর্যন্ত আদম সন্তানের জন্য কোরআনুল কারীমের মধ্যে সেই ডাক আল্লাহ শিখাইয়া দিলেন। কি ডাক দিলেন? রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফার লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তিনি শুধু বললেন, রব্বি ইন্নী যালামতু নাফসি, হে আল্লাহ আমি আমার নফসের উপরে ভুল করেছি, জুলুম করেছি, ফাগফিরলি, ক্ষমা করে দাও না। সাথে সাথে আল্লাহ বললেন, ফাগফার আল্লাহ, তোমারে মাফ করে দিলাম। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি আল্লাহ ক্ষমাশীল, তিনি আল্লাহ গফফার, তিনি আল্লাহ রহমশীল, তার দয়া তার বিশালতা অনেক বড়, তার রহমত অনেক বেশি। আপনি যদি গুনাহ করতে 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 ক্লান্ত হয়ে যান, গুনাহ করতে করতে সমাজের মধ্যে নিকৃষ্ট হয়ে যান, গুনাহ করতে করতে পেপার পত্রিকায় টেলিভিশনে এই পৃথিবীতে কুখ্যাত সন্ত্রাসী হয়ে যান, পৃথিবীর সমস্ত দরজা যখন আপনার জন্য বন্ধ হয়ে যাবে, আল্লাহর রহমতের মসজিদের ঘর চব্বিশ ঘন্টা আপনার জন্য খোলা, একটা প্রাণীও আপনাকে বাধা দিবে না। সুবহানাল্লাহ। একজন সন্ত্রাসী যদি মসজিদে নামাজ পড়তে আসে, আমরা কি তাকে বাধা দেই? চোরের জন্য মসজিদ খোলা, বেনামাজির জন্য মসজিদ খোলা, জেনাকারের জন্য মসজিদ খোলা, অন্যায়কারী সবার জন্য মসজিদটা খোলা। আপনি যদি গুনাহ করতে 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 ক্লান্ত শ্রান্ত হয়ে যান, রহমতের মসজিদে এসে সেজদায় পড়ে গিয়ে আল্লাহকে ডাক দেওয়া শুরু করেন। নবী রাসূলুল্লাহ যে ভাষায় ডাক দিয়েছে, আপনি ডাক দেওয়া মাত্র দেরি, আরশ আজিম থেকে ক্ষমার ঘোষণা করে দিতে পারেন কে? দুনিয়াতে মানুষ একবার ভুল করলে, দুইবার ভুল করলে, তিনবার ভুল করলে মানুষ মানুষকে ক্ষমা করতে চায় না, ঠিক কিনা ভাই? ঠিক। মানুষ মানুষকে ক্ষমা করতে চায় না, কিন্তু আল্লাহর দরবারে ক্ষমার দুয়ার খুলে আল্লাহ বসে আছে। বুখারী মুসলিমের বর্ণনা, এক ব্যক্তি বানি ইসরাইল জামানার, রাসূল নিজে বলছে সেই ঘটনা, বানি ইসরাইল জামানায় এক ব্যক্তি একটা দুইটা তিনটা না, প্রায় নিরানব্বইটা খুন করে ফেলেছিল। নিরানব্বইটা খুন একে একে করার পরে ওই কুখ্যাত সন্ত্রাসী খুনি তার অন্তরের মধ্যে অনুশোচনা জাগলো, হায় হায় আমি কি কখনোই ক্ষমা পাবো কিনা, এতগুলো খুন করে ফেলেছি, আমার মন তো আর মানে না, যদি একটাবার সুযোগ থাকে তাহলে আমি আমার এই খুনের পেশা ছেড়ে দেব, আল্লাহর বান্দা হয়ে যাব। লোকদেরকে বলল, লোকেরা তোমাকে আমাকে তোমরা আমাকে ঠিকানা দাও, কোথায় গেলে আমি ক্ষমা পাবো? লোকেরা বলল, অমুক গির্জার বড় এক পাদ্রী আছে, পণ্ডিত আছে, ধর্মভীরু, গির্জার পাদ্রীর কাছে চলে যাও, হয়তো তিনি তোমাকে এমন একটা রাস্তা দেখায় দিবে, হয়তো তুমি ক্ষমা পেতে পারো। গির্জার পাদ্রীর কাছে আসছে, আসিয়া পরে বলতেছে, আমি অনেক বড় অন্যায়কারী, আমি কি মাফ পেতে পারি? বলে, কত অন্যায়, কি অন্যায় করেছ? বলে, আমি খুন করেছি, একটা না, দুইটা না, দশটা না, বিশটা না, সর্বমোট কয়টা? নিরানব্বইটা খুন করেছি। আল্লাহর কাছে কি আমি মাফ পাওয়ার কোনো সুযোগ আছে কিনা, কোনো চান্স আছে কিনা? পাদ্রী আশ্চর্য হয়ে গেলেন, কি বলে, এত বড় খুনি, একটা করলেই তো মাফের কোনো গ্যারান্টি নাই, নিরানব্বইটা খুন করেছে, না তোমার জন্য আর কোনো মাফের ক্ষমার কোনো রাস্তা নাই। তখন ওই লোকটা খুনিটা আরো রেগে গেল, ভাবতেছে যেহেতু আমার আর মাফের কোনো সুযোগ নাই, তো তোমাকেও শেষ, তোমাকে মেরে একশো পূর্ণ করলাম। কয় সুবহানাল্লাহ। হায় হায়, নিরানব্বইটা খুন করার পরে যখন বলছে তোমার জন্য মাফের কোনো রাস্তা নাই, একবারে পাদ্রীকে ওই জায়গায় মার্ডার, একশো জন হান্ড্রেড সেঞ্চুরি করছে। সেঞ্চুরি করার পরে এবার সে আবার লোকদেরকে বলতেছে, এই আমি তো অনেক বড় অন্যায়কারী, মাফ পাওয়ার কোনো সুযোগ আছে কিনা? তখন বলতেছে আরেক জায়গায় যাও, ওই জায়গায় এক বড় জ্ঞানী পণ্ডিত আছে, তার কাছে যাও। চলে গেলেন। মাফ পাওয়ার নেশা, তাও আবার উপায় কি, এত বড় অন্যায় করে ফেলেছে, এখন তো সেঞ্চুরি করে ফেললাম। তার কাছে গেছে, যাওয়ার পরে বলে, ভাই আমি তো জীবনে অনেক বড় অন্যায়কারী, একশো খুন করে ফেলেছি, কোনো রাস্তা আছে কিনা, কোনো সুযোগ আমার জীবনে আছে কিনা? বানি ইসরায়েল জামানার ঘটনা। তখন সেই পাদ্রী বুজুর্গ বলতেছে, হ্যাঁ একটা সুযোগ আছে, তুমি চেষ্টা করে দেখতে পারো। বলে কি সুযোগ, তাড়াতাড়ি বলেন, চেষ্টা করব।
জীবনের এই সব গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য চেষ্টা করতে আমি রাজি। সেই বুজুর্গ পাদ্রী বললেন, তুমি যে এলাকায় থাকো ওই এলাকাটা ভালো না, সঙ্গ দোষে তুমি আরো বড় সন্ত্রাসী হয়ে গেছো, হয়ে যেতেও পারো। সুতরাং যেখানে আছো এখান থেকে নিজের বাড়ির দিকে ওই এলাকায় না ফিরে আরেকটা জায়গার ঠিকানা বললেন, ওই দিকে ওই জায়গায় চলে যাও, ওইখানে কিছু ভালো মানুষ আছে, সেখানে গেলে হয়তোবা তোমার তাওবা কবুল করে নিতে পারেন কে। বুজুর্গ বললেন, তুমি তোমার স্থানের দিকে আর ফিরে যাবা না, ওইখানের মানুষ ভালো না, ওইখানের আচার চরিত্রটাই এরকম খুনাখুনি, সুতরাং তুমি অমুক অঞ্চলের দিকে চলে যাও, ওখানে গিয়ে দেখো ভালো মানুষদের সঙ্গে উঠা বসা করো, দেখো একটা সুযোগ হয় কিনা। মাফ পাওয়ার নেশায়, গুনাহ থেকে মুক্ত হওয়ার নেশায়, তাওবা কবুলের নেশায় তিনি সেই বুজুর্গের কথা মতো পিছন দিকে না গিয়ে, তার লোকালয়ের দিকে না গিয়ে নতুন ঠিকানায় রওনা হয়ে গেলেন। ওই রাস্তার মধ্যে এমন সময় মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যায়। ওই এলাকায় তো যাওয়া দূরের থাক, তওবা কবুল হওয়া তো আরো অনেক পরের বিষয়, কিন্তু তিনি যখন রওনা হয়েছেন, রওনা হওয়া মাত্র তিনি রাস্তার মধ্যে মালাকুল মউত জি টান দিয়ে রূহটা বের করে ফেললেন। কুখ্যাত একশো মার্ডার করা, সেঞ্চুরি করা সেই সন্ত্রাসীর ডেড বডিটা পড়ে গেল রাস্তার উপরে। আকাশ থেকে জাহান্নামীর ফেরেশতারা একদল নেমে আসলো, তার বডিটা জাহান্নামে নিয়ে যাবে। ওই সময়টা জান্নাত থেকে আরেক দল ফেরেশতা তারাও নেমে আসছে তার বডিটারে জান্নাতে নেওয়ার জন্য। দুই দল ফেরেশতা ঝগড়া শুরু করে দিল। জাহান্নামের ফেরেশতারা বলছে আমরা নিয়ে যাব, জান্নাতীরা বলছে না, লোকটা তো তওবার উদ্দেশ্যে রওনা হয়েছে, আমরা নিয়ে যাব। জাহান্নামীরা বলছে না, তওবা করার জায়গা তো অনেক দূরে, যাইতেই পারে নাই, তওবা কি কবুল হয় না এটা অনেক পরের বিষয়, একশো মার্ডার করেছে তাহলে আমরা জাহান্নামে নিয়ে যাব। দুই দলের মধ্যে এখন তর্ক আর বিতর্ক শুরু হয়ে গেছে। হাদিসের কথা, বানানো গল্প না, বুখারী মুসলিমের হাদিস। রাসূল বলছে, এমন সময় আল্লাহ তাআলা ওই দুই দল ফেরেশতাকে বললেন, তোমরা ঝগড়াঝাটি করো না, একটা কাজ করো তোমরা। কি কাজ? উনি যেখানে মারা গেছে, ওনার বডিটা যেখানে পড়ে আছে, উনি যেই স্থান ছেড়ে চলে যাচ্ছিল ওই স্থান থেকে ওনার মৃত্যুর স্থান একটা মাপ দাও, আর ওনার মৃত্যুর স্থান থেকে যেখানে যাবে তওবার জন্য যে অঞ্চলের দিকে রওনা হয়েছে ওইখানে একটা মাপ দাও। দুই দিকের মাপ দিয়ে দেখো বডি কোন দিকে বেশি। যদি ওই খারাপ অঞ্চলের দিকে বেশি তাহলে জাহান্নামে নিয়ে যাও, আর যদি ভালো অঞ্চলের দিকে একটু এগিয়ে থাকে তবে তারা জান্নাতেই নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। শুনতার একটা ফায়সালা হয়েছে কিনা বলেন না?
এখন সে ফেরেশতারা এখন মাপ দেওয়া শুরু করছে। ওনার বডি থেকে ওনার খারাপ অঞ্চল যেখানে বসবাস করতো ওই দিক থেকে কতটুকু জায়গা আর সামনে কতটুকু এগিয়ে আসছে, দুই দিকে মাপ দেওয়া শুরু করছে, মাপামাপি শুরু হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মালিককে, আসমানের মালিককে, আসমান জমিন কথা শুনে কার? আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে ডাক দিয়ে বলে, জমিন, ওর পিছনের যে রাস্তা এটা তুমি প্রশস্ত হয়ে যাও, আর সামনের যে রাস্তা, নেকের যে গন্তব্যের রাস্তা, এটা তার কাছাকাছি হয়ে যাও। সুবহানাল্লাহ, সংকুচিত হয়ে যাও। জমিনকে রব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিলেন। ফেরেশতারা যখন মাপামাপি করলেন, মাপামাপি করে দেখলেন তার ডেড বডিটা তার সামনের যে গন্তব্য সেখানে এক বিগত এগিয়ে আছে। মাত্র এক বিগত সামনে এগিয়ে থাকার কারণে তওবা করার ইচ্ছা করেছে, রওনা হয়েছে, মাফ পাওয়ার একটু আশা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনটাকে সামনের দিকে ছোট করে দিয়ে ফেরেশতাদেরকে একবারে মাপ টাপ দিয়ে বুঝাই দিয়ে তাদের ঝগড়া বন্ধ করে দিয়ে যখন দেখলো তার নেকের দিকে, তার ভালো উদ্দেশ্যের দিকে এক বিগত এগিয়ে আছে পিছনের থেকে, সঙ্গে সঙ্গে ফেরেশতা, জান্নাতি ফেরেশতারা জয়যুক্ত হলো। আল্লাহ তাকে মাফ করে দিয়ে জান্নাতি বানায় দিলেন। এখন তো তাওবার ইচ্ছা থাকতে হবে, নাকি বলেন? ইস্তিগফারের আগ্রহ তো থাকতে হবে যে কিভাবে আমি আল্লাহর কাছে মাফ পেতে পারি, কিভাবে আমি আল্লাহর কাছ থেকে রহমত পেতে পারি, কিভাবে আমি আল্লাহর কাছ থেকে একটু দয়া অনুগ্রহ পেতে পারি। এই ইস্তেগফারের নেশাই তো আমাদের মধ্যে নাই। ইস্তেগফার করলে আল্লাহ তাআলা তার সকল সংকটকে দূর করে দেয়। ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে। ইস্তেগফার করলে আল্লাহ তাআলা তার রুজি কামাইয়ের মধ্যে বরকত বাড়ায় দেয়। সুবহানাল্লাহ।